খেলার খবরে নজর রাখতেই হচ্ছে। ডার্বির রং লাল হলুদ। ডুরান্ড ডার্বিতে জয় ইস্ট বেঙ্গলের। মোহনবাগানকে 2-1 গোলে হারালো east bengal. ইস্ট বেঙ্গলের হয়ে জোড়া গোল দিমিত্রির, মোহনবাগানের হয়ে ব্যবধান কমান অনিরুধ। ডুরান্ড সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের সামনে ডায়মন্ড।
মাধ্যমিকে অঙ্কতে 100 পেলেও এত খুশি কেউ হয় না, যেটা মোহনবাগানকে হারিয়ে যা খুশি এতদিনের ওদের এত ডিমির নাকি ডার্বি ছাড়া গোল হয় না, ডার্বিতে গোল করবে। আজকে কোথায় ডিমি, কোথায়?
আজকে যদি রশিদ থাকতো না, আজকে মোহনবাগান খেলতে পারতো না, খেলতে আমরা দিয়েছি মোহনবাগানকে।
বলে বলে লাড্ডু দিয়েছে, বলে বলে। আমরা এমন হারাবো টুর্নামেন্ট থেকে পুরো মুছে দেবো।
মোহনবাগানকে দূরবীন থেকে মুছে দেবো।
এই টিম কোচের, এই টিম অস্কারের, এই টিম অস্কারের।
মারাত্মক টিম, এই টিম যদি থাকে তাহলে আমরা পরপর চ্যাম্পিয়ন হবো।
অনেকদিন ধরে ওদের অপমান সহ্য করেছি, আজকে উত্তর দেওয়ার পালা, আজকে উত্তর দেওয়ার পালা। দিবি, দিবি, অফকোর্স দিবি আমার ফেভারিট।
দেড় বছর পর ডার্বির রং লাল হলুদ, জোড়া গোলের নায়ক দিমিত্রি। মোহনবাগানের হয়ে ব্যবধান কমান অনিরুদ্ধ। ডুরান্ড সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের সামনে বা ডায়মন্ড। ডার্বির রং লাল হলুদ, ডুরান্ড ডার্বিতে জয় ইস্ট বেঙ্গলের। পারাদীপ রয়েছে আমার সঙ্গে। পারাদীপ, দেড় বছর পর ডার্বির রং লাল হলুদ, দুরন্ত পারফরমেন্স দিমিত্রির, বলা যায় তার জোড়া গোল।
একদমই তাই। দেখো, 2023-এর পরে সর্বভারতীয় টুর্নামেন্টে আবারও ডার্বি জয় করলো ইস্ট বেঙ্গল, নিঃসন্দেহে বড় অ্যাচিভমেন্ট। তবে আজকে ম্যাচের প্রথম মিনিট থেকে যেভাবে ইস্ট বেঙ্গল ঝাঁপিয়ে পড়েছিল, যেভাবে সার্ফিং ফুটবল খেলছিল, তাতে আজকের জয়টা কিন্তু ইস্ট বেঙ্গল ডিজার্ভ করতো। এবং ইস্ট বেঙ্গল প্রতিটি ডিপার্টমেন্টে, ফুটবলের প্রতিটি ডিপার্টমেন্টে 90 মিনিটে যেভাবে মোহনবাগানকে টক্কর দিয়েছেন, বিশেষ করে বলতে হয় মিগুয়েলের কথা, বিশেষ করে বলতে হয় বিপিন সিং এর কথা, বিশেষ করে বলতে হয় এডমুন্ডের কথা, এই তিন ফুটবলার যেভাবে আজকে পুরো মাঠ দাপিয়ে খেলেছেন, তাতে সত্যি একটা স্ট্র্যাটেজিক্যাল জয় বলা যেতে পারে অস্কার ব্রুজোর ছেলেদের। অন্যদিকে মোহনবাগানের কথা যদি বলতে হয়, মোহনবাগান খাতায় কলমে হয়তো ভালো দল, কিন্তু দলটা এখনো প্রিসিজন কমপ্লিট করেনি। ফলে ম্যাচের একটা 90 মিনিটের ডার্বি ম্যাচ খেলার মধ্যে যে ফিটনেস, সেই ফিটনেসের অভাব ছিল ফুটবলারদের মধ্যে, এবং সেই জায়গাটাতেই মোহনবাগান পিছিয়ে পড়েছিল। লিস্টন কোলাসো কিংবা অনিরুদ্ধ থাপা, আশিস রায়, যে ফুটবলারই তুমি বলো, এর আগে যে ম্যাচগুলো তারা খেলেছে তারা সেইভাবে সমান শক্তিধর বা সেইরকম ধারে পারে এগিয়ে থাকা প্রতিপক্ষ ছিল না। এই আগের ম্যাচের পরিসংখ্যানে যদি আজকের মোহনবাগানকে ভাবতে যাওয়া যেত তাহলে সেটা ভুল হতো, এবং সেই জায়গাটাতেই ইস্ট বেঙ্গল টক্কর দিয়ে গেল, টেক্কা দিয়ে গেল মোহনবাগানকে। এবং এই যে 2-1 গোলে জয়, এই 2-1 গোলে জয় শুধুমাত্র ডার্বি জয় নয়, একই সঙ্গে ইস্ট বেঙ্গলের আত্মবিশ্বাসও কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। এবং তোমায় জানিয়ে রাখি যে ডুরান্ড সেমিফাইনালে বাংলারই দুটো দল মুখোমুখি। আজকে মোহনবাগানকে হারিয়ে ইস্ট বেঙ্গল যেমন ডুরান্ড সেমিফাইনালে পৌঁছলো, অন্যদিকে জামশেদপুর এফসিকে হারিয়ে ডায়মন্ড হারবার এফসি তারা পৌঁছলো ডুরান্ড সেমিফাইনালে। প্রিয়াঙ্কা।
বেশ, আমার সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি ইরন। ইরন, 1.5 বছর পর ডার্বির রং লাল হলুদ, যোগ্য দল হিসেবে দাপট দেখিয়ে দিল লাল হলুদ। শুধু দাপট দেখালো না, একেবারে জিতে গেল লাল হলুদ।
একদমই দেখো, ডুরান্ড সেমিফাইনালে পৌঁছে গেল ইস্টবেঙ্গল এবং ডার্বির রং লাল হলুদ।
হুম
আর এর আগে সুপার কাপ বা তার আগে 2003 সালে ডুরান্ডের গ্রুপ ম্যাচে জিতেছিল। নকআউটে এসে ডার্বিতে ইস্টবেঙ্গল যে দাপটের ফুটবল খেলল মোহনবাগানের বিরুদ্ধে, এক কথায় অনবদ্য বলতেই হবে।
হুম
তার কারণ ম্যাচের প্রায় প্রতিটা মুহূর্ত বল দখল, সব জায়গায় পজিশনিং গেমে সব জায়গায় ইস্টবেঙ্গল ফুটবলাররা অনেক অ্যাডভান্টেজ ছিলেন।
হুম
দিমি ইস্টবেঙ্গলের জোড়া গোল করলেন এবং ইস্টবেঙ্গলের নতুন যারা ফুটবলার এসেছেন সেখানে মিগুয়েল রয়েছে, সিভিলের মতো ডিফেন্ডার রয়েছে, এছাড়াও যারা মাঝ মাঠে যারা খেলছিলেন ইস্টবেঙ্গলে তারা কিন্তু প্রত্যেকেই দাপট দেখালেন। ইস্টবেঙ্গল সাম্প্রতিক সময় মোহনবাগানের কাছে হার আর হার আর হার, এটাই সহ্য করতে হয়েছে বছরের পর বছর। আইএসএল এ কিন্তু এখন পর্যন্ত জয় নেই। সেই দলটা কিন্তু খোঁচা খাওয়া বাঘের মতো। এবং ইস্টবেঙ্গল মানেই অনেকে বলেন যে ইস্টবেঙ্গল সমর্থকরা বলেন খোঁচা খাওয়া বাঘ, সেই দলটা কিন্তু ঘুরে দাঁড়ালো এবং ঘুরে দাঁড়ালো না ডুরান্ড কাপের নকআউটের ম্যাচ, কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং মোহনবাগান, এখানে মোহনবাগান কিন্তু ফুল টিম, তাদের ম্যাকলারেন থেকে শুরু করে পেত্রাতোস সমস্ত যারা গতবার আইএসএল জিতেছে যেই দল, সেই দলের প্রায় 90% ফুটবলার উপস্থিত, সেই দলের বিরুদ্ধে 2-1 গোলে ম্যাচে জিতলো।
হুম
প্রথমার্ধে পেনাল্টি থেকে ডিমির গোল, দ্বিতীয়ার্ধে আবার গোল, 2-0 এগিয়ে যাওয়ার পর অনিরুদ্ধ থাপা একটি গোল শোধ করলো। ম্যাচের দাপট কিন্তু ম্যাচের ইস্টবেঙ্গল ফুটবলারদের কাছেই ছিল এবং ম্যাচ শেষে ইস্টবেঙ্গলের জয়ের উৎসব, বিজয় উল্লাস তো আমরা দেখতেই পাচ্ছি।
হুম একেবারে। হুম
সব নিয়ে সেমিফাইনালে ইস্টবেঙ্গল, প্রতিপক্ষ বাংলার আরেক ক্লাব ডায়মন্ড হারবার। তবে ডার্বি জিতে যুবভারতীর রং দীর্ঘদিন পর আবার লাল হলুদ।
একেবারে।
আমি শুধু একটা বললাম যে ফুটবলটা বাঁচলো, মাঠে এবার লোক আসবে, দু দলের সমর্থকরাই আসবে। দেখো, হারতে হারতে তো সবারই একটা হয় যে মাঠে আসার একটা প্রবণতাটা কমে যায়। ইস্টবেঙ্গল জেতে একটা জিনিস হবে, ইস্টবেঙ্গল সমর্থকরা যারা একেবারে মুষড়ে পড়েছিলেন তারা আবার মাঠে আসবেন, তারা জানে যে জেতা যায়, ঘুরে আসে, সময় তো সবারই ঘুরে ঘুরে আসে। আমার চোখে যদি ম্যাচের সেরা বলো তাহলে ইস্টবেঙ্গলের 8 নম্বর player Miguel is a very good player. এত ভালো পায়ের ডজ, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর মুভমেন্টে লোককে 3টে 4টে প্লেয়ারকে কাটিয়ে নিচ্ছে। I think he is the man of the match. এবং আমি আরেকটা প্রশংসা করবো, ইস্টবেঙ্গলের গোলকিপার খুব ভালো খেলেছে, অন্তত একটা দুটো সেভ তো একদম জেনুইন সেভ করেছে।
কারুর শেষ হয়, কারুর শুরু হয়। তা আমরা তো এখনো অবধি বহু ম্যাচে এগিয়ে আছি। ওদের সাথে আমাদের যতবার দেখা হয়েছে, আমার মনে হয় এটা একটা ম্যাচ, একটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ হলো। অপোনেন্ট নিশ্চয়ই একটা সম্মানীয় টিম, কখনো কেউ জিতবে, কখনো কেউ হারবে, কিন্তু কাউকে বিদ্রুপ করে ছোট করাটা ঠিক না।